Good evening everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজকে বিকাল থেকে ব্লগটা শুরু করছি, বুঝতেই পারছো বিকালবেলা, আর আমরা বেরিয়েছি। কোথায় যাচ্ছি চলো সারপ্রাইজ, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তারপরে আসছি। আজকে যেখানেই যাচ্ছি সমস্তটা স্পন্সর বাই মাম। মাম আমাদের ঠেলে পাঠিয়েছে এবং যেখানে যাচ্ছি সেই সাপোর্টটাও মাম করে দিয়েছে। তো চলো বুঝতে পারবে কোথায় যাচ্ছি। যবে থেকে টিউশন করা শুরু করেছে মাম, ছোট ছোট ইচ্ছেগুলো আমার, মানে আমার ছোট ছোট ইচ্ছেগুলোকে পূরণ করা শুরু করেছে। আমি বারণ করলেও শুনছে না, প্রায় জোর করেই বলতে পারো না তুমি বেরো না, তুমি বেরো না, এখন তুমি বেরো। আর যে গাড়ির আওয়াজ রাস্তায়, কথা বলবো কি? আমি ঘরে থেকে থেকে নাকি বেশি শরীর খারাপ হয়ে যাচ্ছে আমার, তাই আমার মেয়ে আমাকে ঠেলে ঠেলে রোজ পাঠাচ্ছে বাইরে। কি আওয়াজ! আর একটু আগে বেরোতে পারলে ভালো হতো, একটু দেরি হয়ে গেল, কিছু করার নেই। আর বাইরে বেরিয়েও কাজ। তুমি কি করছো?
আরে মা, আমার টাকা বানিয়ে
হ্যাঁ, মাম আবার হাজার টাকা পাঠিয়েছে। ওরে বাবারে, আমার মেয়ে বড় হয়ে গেছে।
মাকে নিয়ে বাইরে খাই।
বলছে মাকে নিয়ে বাইরে খাইও বলে ও হাজার টাকা পাঠিয়েছে। আমি ভাবলাম মনে হয় অফিসের কোনো মানে মেসেজ বা মেল সেন্ড করছে। বলছে না মামের সাথে কথা বলছে, মাম হাজার টাকা পাঠিয়েছে। চিন্তা করো পাকা হয়েছে কেমন। চলো সঙ্গে থাকো।
বসু আর পাপিয়া বসুর দুই সন্তান।
অ্যাড
বাড়িটাকে ছেড়ে গেছি, স্মৃতিগুলোকে তো আর ছেড়ে যায়নি।
আর এবারে চলে এসেছি ফুড কোর্টে। খুব মাথা ব্যথা করছে, ভীষণ ভীষণ। একটু কফি দরকার, গরম গরম কফি দরকার। তার আগে কিছু দেখি। ভীষণ মানে চোখে ব্যথা করছে আর মাথা ব্যথা করছে। দেখো বললাম কোল্ড ড্রিঙ্ক খাবো না, কফি খাবো, আর কি সব নিয়ে এসেছে। তোমাকে বললাম কফি খাবো, আর তুমি কি আনলে? কোল্ড ড্রিঙ্ক, র্যাপ, দু রকম র্যাপ, আর ওটা খাও। যাকে খাই না খাই অ্যাম্বিয়েন্সটা তো সুন্দর, কিছুটা সময় বসে কাটাই, ভালো। ওইটা আর একটা র্যাপ, আমার হালকা ফুলকা ঠিক আছে।
ভালো লাগছে না? ওটা খাও।
র্যাপ
শশার টমেটো, আমি কিচ্ছু ভেতরে আনি, তুমি দেখো।
সিম্পল,
হুম, শশা টমেটো, এই দেখো কাঁচা শশা কাঁচা টমেটো, খেয়ে দেখো
ঠিক আছে, একবার জাস্ট একবার,
ভালো লাগছে না?
ঠিক আছে।
খুব একটা ভালো লাগছে না।
আমার এমনিও খিদে নেই বিশেষ। এই র্যাপটা বেশি ভালো। হুম, পেট ভরে গেছে।
আমার হয়ে গেছে।
মামকে ফোন করে
তো অনেকটা সময় বাড়ি থেকে বেরিয়েছি মনে হয় তখন কটা, পৌনে পাঁচটা, আর এখন সাড়ে নটা। বাড়ি যেতে আরও আধ ঘন্টা, আবার কালকে সকালে ডায়ালিসিস আছে, আর বেশিক্ষণ থাকা যাবে না। চলো বাড়ি যাই, গিয়ে কথা হচ্ছে। ফেরার পালা, রাত সাড়ে নটা বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে।
মা দুর্গার একটা ছবি,
এপাশ থেকে এপাশ থেকে, ও মা দুর্গা, অনেক রাত সাড়ে নটা বেজে গেছে।
না না মা দুর্গা ছবিটা
আর মেয়েদের জন্য একটুখানি প্যাক করে নিলাম, ওরা আসেনি, বলেছিলাম আসতে, মাম বললো না আজকে তোমরা দুজনে যাও। এই যে তোমাদের দাদা মা দুর্গা মা দুর্গা করছে, ওটা ওইভাবেই খুব সুন্দর লাগছে, সাজিয়েছে দুর্গা পুজো। হ্যাঁ আবার ছবি তুলবে,
গেল।
চলো।
চলো রাত্রিরে খাবার রেডি আছে, সারপ্রাইজ খাবার মাম করেছে।
Ramen,
ট্যাং ট্যাং,
Korean ramen, Korean ramen.
কি বলছিস? Korean ramen. তো মাম করেছে, এটা মাম করেছে, ওপরে একটা পোচ, সঙ্গে নুডলস,
তোমরা কে কে খেয়েছো এটা বলবে কমেন্টসে।
অ্যাকচুয়ালি মামাদেরটা কোরিয়ান রামেন, তোমারটা
ওহ ফাটাফাটি। তো আমরা আজকে একটু
শুকনো মশলা কম।
বাপ বাপিরটা শুকনো করেছে, আর বাপি এমনি বাপি আর মা শুকনো আর মশলা কম দিয়ে খায়, বাট বাপিরটা তো অতটা মশলা কম নেই, তাই শুকনো করেছে।
কন্টিনেন্টাল খাচ্ছি।
বাট মায়ের জন্য তো মা তো খাবে না এসব, আমাদের জন্য একটু গ্রেভি করে করেছে।
হ্যাঁ আমি একটু গ্রেভিটা খাই না, আমি একটু ঝুরঝুরে খাই। তো এক্সিলেন্ট, চলো মামের হাতের রান্না খারাপ হতে পারে না। ডিমের ওপর আবার একটু গোলমরিচের গুঁড়োও দিয়েছে।
এটা অবভিয়াস, খুবই অবভিয়াস।
আশা করি তোমাদের জিভে জল বেরিয়ে গেছে। তো তোমাদের কার কার এই খাবারটা ভালো লাগে কমেন্টস করে জানিও।
তোমরা কে কে খেয়েছো সেটাও কমেন্টস করে জানাবে।
আমি তো খাচ্ছি, আমি তো খাচ্ছি।
কোরিয়ান রামেন আমরা ফার্স্ট টাইম খাচ্ছি কোরিয়ান রামেন।
চলো সঙ্গে থাকো।
সো এই যে আমার রামেন চলে এসছে, অ্যান্ড বাপিরটা তো তোমরা দেখলেই। আমাদেরটা একটু গ্রেভি আছে, মানে একটু ঝোল আছে, নিচে আছে, দেখতে পাচ্ছ না তোমরা উপর দিয়ে। আর পোচ এটা আমার, অ্যান্ড এটা হচ্ছে আমার রামেন। আমি তোমায় দেখিয়ে দিচ্ছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকম কিছু একটা টেক্সচার, এটা টেক্সচারটা একটু ক্রিমি ক্রিমি হওয়া উচিত। সো আর এটার ফ্লেভার হচ্ছে কিমচি ফ্লেভার দিবে সামথিং কিছু বললো, এটার ফ্লেভারটা গার্লিক দেওয়া এর মধ্যে। সো ওভারঅল টেস্টটা খুবই ভালো। তো তোমাদের কেমন লাগলো দেখে কমেন্টসে বলবে।
তো বাড়িতে তো চলে এসেছি, বেশ খানিকক্ষণ হয়েছে। এসে একবার স্নান করে নিলাম, যাওয়ার আগে একবার স্নান, ফিরে এসে আবার স্নান। স্নান করে নিয়ে প্রথম কাজ ছিল ডায়ালিসিস ব্যাগ গোছানো, কারণ তোমাদের বলেছি কালকে ডায়ালিসিস, সকালে যেহেতু কাল বুধবার, কাল সকালে ডায়ালিসিস, তো ডায়ালিসিস ব্যাগ গোছালাম। কারণ ওই বেল্ট, তারপরে পাউডার, তারপরে ফাইল, এরকম অনেক কিছু থাকে আমাদের যেগুলো নিতে বাধ্য হই। তারপরে নুন চিনির জল করে ফ্রিজে রাখা, কারণ একটু ঠান্ডা হলে, কারণ ওই আমাদের অল্প জলের মধ্যে অনেক নুন অনেক চিনি তো, মানে তার মতো অখাদ্য খেতে কিছু হয় না, একটু ঠান্ডা হলে তবুও একটু খাওয়া যায়। আসতে মা,
জল খা।
মাম বিষম খেয়েছে খেতে খেতে। আমি তো ওখান থেকে যা খেয়ে এসেছি হয়ে গেছে, আমার জন্য ওই খাবারই আমার এখনও মনে হচ্ছে গলায় গলায় আটকাচ্ছে। তো খুব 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 ভালো দিনটা এনজয় করলাম। আর তো তোমাদের তো বলেইছি আজকে স্পন্সার বাই মাম ঠেলে ঠেলে পাঠিয়েছে, বলেছে তুমি শরীর খারাপ শরীর খারাপ করে ঘরে শুয়ে থাকো, থাকবে না, মাঝে মাঝে বেরোবে। মানে আজকে টিকিট কেটে দিয়েছে মাম। যাওয়ার সময় তোমাদের যখন কথা বলছিলাম তখন দেখলে ওর টাকা হাজার টাকা পাঠিয়েছে যাতে আমরা বাইরে খেতে পারি। তো সব কিছু আজকে স্পন্সার বাই মাম। তো খুব ভালো একটা দিন কাটালাম। আর মাঝে মাঝে একটু ঘুরতে যাবো, কি বলো তো, মানে কোথাও গেলে তো ওই হাঁটাহাঁটি এ করা করতে পারি না, তো মুভি দেখতে গেলে কি হয়, হলের মধ্যে গিয়ে বসে থাকা। তো যাই হোক, খুব ভালো কাটালাম, দেবী চৌধুরানী দেখলাম। রাত হয়ে গেছে, এখন রাত এগারোটা পনেরো। ওরা খাচ্ছে, আর ওরা কি খাচ্ছে তোমাদের দেখালাম। মাম ওই কি কোরিয়ান রামেন বানিয়েছে, ওটা বেশ কিছুদিন আগে এনে রেখেছি, আজ না কাল, কাল না পরশু করছিল ওইটা। আর ওদের জন্য অবশ্য বার্গার নিয়ে এসেছিলাম, কিন্তু রাত্রেবেলা বললো ওটা আর খাবে না, ওটা হয়তো কালকে খাবে, রেখে দিল। তো এই রাত্রেবেলা ওই খাবার, আর আমি তো আর কিছু খাইনি, কারণ আমার জন্য অল্প খাবারই অনেক। আমি এমনিতেই কম খাই, আর বিশেষত রাত্রে তো খাই না, সেখানে তো আজকে খেয়ে ফেলেছি অনেক কিছু অনেক কিছু। তো ভাবলাম চলো ব্লগটা শেষ করি আজকে এখানেই, কাল ভোরবেলা উঠতে হবে। আর আমার ঘুমও পাচ্ছে, আমার চোখ দেখে বুঝতে পারছো প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ব্লগটা একটুও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।